আপনারা কি জানেন কলমে কেন বস্তা বাঁধে দিতে হয় আর এই বস্তা বাঁধে দিলে কি উপকারিতা? আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে হোক না কেন যারা আমার এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা অনেকেই আছি যে কলম তুলি, অর্থাৎ কলমে পানি দেওয়ার জন্য অনেক প্রবলেম ফেল করে, কারণ এখানে তো পানি আটকে থাকার মতন কোনো পজিশন থাকে না কলমে। এই জন্য কলমে কীভাবে বস্তা বাঁধে দিতে হয় আর দিলে কি উপকারিতা, আমি আপনাদেরকে এই সম্পর্কে সামান্য কিছু কথা বলবো। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম কলম ঢালাই হয়ে গেলে একদিন পর কলমে বস্তা বাঁধা দেবেন। বস্তা ওপর থেকে নিচ পর্যন্ত বস্তা বাঁধা দেবেন। বস্তা বাঁধা দেওয়ার পর আপনারা এইভাবে বাঁধা দেবেন যে যেহেতু এটা শর্ট কলম ছিল, নিচে ঢালাই হচ্ছে আগে আর উপরে ঢালাই হচ্ছে পরে, এজন্য এখানে নিচে বস্তা বাঁধা দিতেছে, তবে উপরে বাঁধা দেওয়া লাগবে যেহেতু কলম একদিন পরে উঠেছে। এজন্য আপনারা সবসময় যেন বস্তা উপর থেকে নিচ পর্যন্ত বাঁধা দিয়ে ইচ্ছা মতো পানি দেবেন। পানি যত বেশি দেবেন ততই ওই কলমের প্রতি মঙ্গল, কারণ যত পানি দেবেন তত পানি তো আর কলমে আটকাবে না। বস্তা ভিজে গেলে ওই বস্তার থেকে আস্তে আস্তে কলম পানি পাবে, এই জন্য বস্তা বাঁধে দিতে হয়। অনেক সময় আছে যে সিঁড়িতে আপনারা বস্তা দেন না, শুধুমাত্র পানি দেন, কারণ এখানেও কিন্তু পানি আটকে রাখার মতন কোনো পজিশন নাই, পানি দেওয়ার সাথেই চলে যায়, পড়ে যায়। এই জন্য বস্তা দেবেন, বস্তা দেওয়ার উপর আবার এইভাবে পানি দিয়ে ভিজে রাখবেন, তাহলে সব সময় যেন ওই ছাদ বা ওই সিঁড়িটা সব সময় যেন পানি পাবে। এই যে দেখুন বস্তাটা কতটুকু ভিজে গেছে কলমের সাথে আটকে রাখার কারণে, এমনকি এই বস্তা ভিজে থাকার কারণে কলমটাও ভিজে আছে। এই জন্য পানি কম দিলেও হয়, সবসময় বস্তায় পানি লাগে থাকে। এই যে দেখুন বস্তাটা কতটা ভেজা, কলমটাও কাঁচা কাঁচা দেখা যাচ্ছে, মনে হয় যে আজকেই কলমটা খোলা হয়েছে। এই জন্য আপনারা সব সময়ের জন্য এইভাবে বস্তা দেবেন কলমে। নিম্ন দশ পনেরো দিন বস্তা দিয়ে পানি দিতে হবে, কারণ অল্প পানি দিলে যেহেতু এটা অনেক বেশি সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়া হয়, কলম সবসময়ের জন্য তিন এক সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়া হয়, এই জন্য পানি সবসময় যেন বেশি দিতে হবে যেন কিউরিংটা ভালো হয়। তারপরে দেখুন এখানে প্রত্যেকটি কলমে বস্তা বাঁধা দেওয়া হয়েছে, এমনকি কোনো একটা কলমও ফাঁকা নাই। বস্তা বাঁধা দিলে এইভাবে দেবেন নিচ থেকে উপর পর্যন্ত। যদি শাটারিং করে, যেহেতু ছাদটা ঢালাই দেবে, এই জন্য আপনারা খেয়াল রাখবেন যেন পানি এমনভাবে বেশি না হয় যে খুঁটিগুলো ডাবে যায়, সব সময়ের জন্য সেদিকেও খেয়াল রাখতে হবে।
যেহেতু কাজ চলমান, যদি কলম তুলে ফেলে রাখা হলো নি তাহলে আপনারা ইচ্ছা মতো পানি দিতে পারতেন। যেহেতু এখানে ইচ্ছা মতো পানি দিতে পারবেন না, কারণ মিস্ত্রিরা কাজ করতেছে, সেহেতু এইভাবে বস্তা দিলে দেখা যাচ্ছে যে আপনাদের যে পানি দিলেন, অল্প একটু পানি দিলেই সব বস্তাগুলো ভিজে যাবে। এতে আপনার বেশি সময় ব্যয় করতে হবে না কলমের প্রতি বা সিঁড়ির প্রতি, সব সময়ের জন্যই আপনাদের ভালো হবে। দর্শক, হয়তো আমার ভিডিওতে অনেক কিছু বলার মধ্যে প্রবলেম আছে বা সমস্যা হয়েছে আমার, আপনারা একটু বুঝে নিলে আমার হয়তো অনেক ভালো হয়। দর্শক, ভিডিওটি আজ আমার এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।